ঘরে জল ঢুকে যাচ্ছে, জল বেরোচ্ছে না, কালো জল পচে এখন মশা হচ্ছে, পোকামাকড় খুব উপদ্রব। এই নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে থাকা বড় মুশকিল, কিন্তু এরা তো কিছু করছে না, প্রশাসন তো কিছুই বলছে না, সব দেখে যাচ্ছে, শুধু ফিতা নিয়ে ঘুরে যাচ্ছে, এই তো দেখি। কিন্তু হ্যাঁ, সাপ তো আর ঘরের মধ্যে ঢুকে যায় মাঝে মাঝে, বড় বড় সাপ ঢুকে যায়। আর কি বলবো, কাউ কিছু তো কোনো হেলদোল নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমল মসিদ।
হওয়ার কারণে এখনো জলমগ্ন এলাকায় রয়েছে ক্রীড়াচক্র সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে না, খুব বেশি কিছু না। স্থিতি এখনো পর্যন্ত সেই জলমগ্ন এলাকার।
আমাদের পায়ে হাজা হয়ে যাচ্ছে, আমাদের জ্বর জ্বালা লেগেই আছে জলে, খুব অসুবিধার মধ্যে আমরা বাস করছি। এই জল না।
পরিবারের কি সবারই কি এরকম জ্বর কাশি লেগে আছে?
হুম। হ্যাঁ।
বাড়ির পরিবারের সবারই কি এরকম জ্বর কাশি লেগে আছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির সবারই এরকম গা হাত পা ব্যথা, জ্বর, তারপরে এই জলে হেঁটে আমাদের পায়ে যন্ত্রণা হচ্ছে, পায়ে হাজা হচ্ছে।
হুম। আর কি কি সমস্যা? হুম। হুম।
হ্যাঁ,
কতদিন ধরে এলাকায় এরকম জল হয়ে রয়েছে?
এই জল রয়েছে প্রায় আষাঢ় মাস থেকে একভাবে বৃষ্টি হচ্ছে, এই শ্রাবণ মাস থেকেই জলটা জমেছে।
নিকাশি ব্যবস্থা কি ঠিক মতো নেই বলে এই অবস্থা?
না না, কোনো জল যাওয়ার কোনো রাস্তা নেই, জল জাগার জল জাগায়।
হুম। কতদিন থাকবে বলে মনে হয় জল এরকম?
এই এখনও হয়তো মনে হচ্ছে পুজো অবধি থাকবে, 2 মাস।
প্রত্যেক বছরই কি এরকম?
হ্যাঁ, প্রত্যেক বছর আমাদের এই অসুবিধা।
আপনার নাম?
তা বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে না, আমরাও কোনো দরকারে বেরোতে পারি না ঘর থেকে, খুব অসুবিধার মধ্যে রয়েছি।
হুম। আজকে ডাক্তারবাবুরা আপনাদের বাড়িতে এসে চিকিৎসা করে গেলেন ও প্রয়োজনীয় ওষুধ দিয়ে গেলেন, কি বলবেন?
হ্যাঁ, ডাক্তারবাবুরা এসে আমাদের প্রয়োজনীয় ওষুধ দিলেন, আমরা খুব খুশি হলাম।
দেখতেই পাচ্ছেন এখানে ডাক্তার প্রিয়ঞ্জিত কুমার কয়াল রাখালদার তত্ত্বাবধানে এক মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে।
খুব অসুবিধে, জলের জন্য আমরা খুব অসুবিধার মধ্যে আছি। জল আমাদের ঘরের দরজায় চলে গেছিলো।
শারীরিক সমস্যা কি আছে?
এমনি শরীরের আমার অসুবিধে বেশি একটা নাই, ওই সময়তে একটু গা ব্যথা হয়, হাত পা ব্যথা হয়।
আপনার নাম?
মঞ্জু ভক্ত।
সময় পৌঁছে দেবো তাদের বাড়িতে। তারা এখানে আসলে নিশ্চয়ই ওষুধ পাবে। আর আমরা 24 ঘন্টায় আমাদের এই সংগঠন বামনগাছি উত্তরাঞ্চল ক্রীড়াচক্র 24 ঘন্টায় মানুষের সেবায় নিয়োজিত, এটা এলাকার মানুষও জানে। তাই আমাদের এখানে অক্সিজেন পরিষেবাও যেরকম পাওয়া যায়, রক্তের পরিষেবাও সেরকম পাওয়া যায়। আমরা চেষ্টা করি কারোর যদি রক্তের দরকার হয় প্রতিনিয়ত আমরা ব্লাড ব্যাংকের সঙ্গে যোগাযোগ রাখি, যাতে মানুষ সঠিক সময় ঠিক তার প্রয়োজনীয় রক্তটা পায়। তার জন্য আমরা সবসময় চেষ্টা করি।
আগামী দিনে এলাকাবাসীর উদ্দেশ্যে আর কি কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আমাদের তো সারা বছরই পরিকল্পনা থাকে। সামনে যে পরিকল্পনা আছে, আর একটা আমরা চক্ষু পরীক্ষা শিবির করবো, রিসেন্ট করব, যেটা আমাদের অঞ্চলে অনেকেই বলছে, এবং আর একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে ইসিজি, তারপরে আরও যে কিছু কিছু জিনিস আমরা করতে পারি সেগুলো দেখবো, সেটা কি করা যায়। প্রচুর মানুষের, আমরা 500 মানুষের প্রতি বছর ছানি অপারেশন করাই বিনা পয়সায়, এবং তাদের চোখ চশমা দেওয়া, আরও কিছু কাজ আমরা করে থাকি।
কেমন দেখলেন?
প্রথমত এই অঞ্চলে আমি বহুদিন ধরেই আসি, আজ না আজ প্রায় 3 থেকে 3.5 বছর আমরা এখানে আসছি, কিন্তু এই রকম বৃষ্টির প্রকোপ আমরা কোনোদিন আগে দেখিনি। এবার বৃষ্টিতে সব জায়গায় অলমোস্ট জলে জমে গেছে। এখনও পর্যন্ত শুনলাম যে এখনও পর্যন্ত অনেক জায়গা থেকে জল কিন্তু পাস করেনি, সেইভাবে রয়েছে। তার মধ্যেই মানুষজন কষ্টের সঙ্গে বাস করছেন এবং জল জমে গেলে অনেকগুলো আমাদের রোগ হয়, যেমন এই জলটা দীর্ঘদিন জমে থাকলে এতে অ্যাসিডিক হয়ে যাওয়ার জন্য এতে প্রচুর জীবাণু জন্মায়, ফলে দেখা যায় যে চুলকানি, হাজা, তারপরে এই জলটা অনেক সময় খেয়ে মানুষ অসুস্থ হয়, পেট খারাপ, হজমের সমস্যা, জ্বর, ম্যালেরিয়া, ডেঙ্গু, এর মধ্যে মশা বংশবিস্তার করবে। এই জিনিসগুলো কিন্তু এখানে কিন্তু বামনগাছি অঞ্চলে খুব প্রকোপ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য আমরা এসেছি। আমাদের কিছু সংবাহন বলে একটা সংগঠন আছে বারাসাতের, সেই সংগঠনের তরফ থেকে কিছু ওষুধ সামগ্রী নিয়ে এসেছি এখানে মানুষের এই এরিয়ায়, এই যে আমাদের জলমগ্ন এরিয়ায় মানুষদের দিতে, যাতে তাদের কিছুটা রাহত হয়। হয়তো পুরোটা হবে না, যতটা হওয়ার আমরা চেষ্টা করব তার মাধ্যমে করার।
কত রোগী দেখলেন আজকে?
আজকে আমি এখানে অলমোস্ট এখনও পর্যন্ত 30 জনের কাছাকাছি রোগী দেখেছি, আরও অনেকে আসছেন। অ্যাকচুয়ালি 5টা 5টা পর্যন্ত।
এখন কি এলাকাতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি এখন অরিজিনাল এরিয়া যেখানে জলমগ্ন আছে সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে আমরা চেষ্টা করছি দেখার যে জলমগ্ন বাড়িতে দু একজনের বাড়িতে যদি অনেক বয়স্ক মানুষ আছেন যারা আসতে পারছেন না, তাদের বাড়িতে কিছু ওষুধ সামগ্রী দিয়ে আসা।
আপনার নাম?
প্রিয়ঞ্জিৎ কুমার কয়াল, সম্পাদক, সংবাহন সংগঠন, বারাসাত।